সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘ 2 মাস পরে ব্রাহ্মণবাড়িয়া মাইমুনা আক্তার ময়নার আসামি কতটুকু শনাক্ত হয়েছে আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে ময়নার বাবা আসামি সম্পর্কে কি কথা বলেছেন, আমরা বিস্তারিত একজন বিজ্ঞ আলেমের থেকে আমরা শুনে নেব। হুজুর, আমি আপনাদেরকে জানতে চাচ্ছি, যেহেতু 2 মাস পার হয়ে গেছে, ব্রাহ্মণবাড়িয়া মাইমুনা আক্তার ময়নার আসামি এখন পর্যন্ত কতটুকু শনাক্ত হয়েছে, আপনি যতটুকু জানেন আমাদেরকে জানাবেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, মাইমুনা আক্তার ময়নার বিষয়টি ঘটে গেছে প্রায় 2 মাস পার হয়েছে, 2 মাস অতিবাহিত হয়েছে। এখন পর্যন্ত আমরা কোনো আসামি দেখতে পাইনি। আসামি শনাক্ত হয়েছে কিনা বা কতটুকু শনাক্ত হয়েছে, কত পার্সেন্ট শনাক্ত হয়েছে, এই বিষয়টি আমরা আজকে আলোচনা করব। ময়নার বাবাকে প্রশাসন ডেকে নিয়ে বলেছেন যে আপনি নিশ্চিন্তায় থাকেন, টেনশন করবেন না, আপনি অত্যন্ত নীরবে থাকেন, ময়নার আসামিকে অতি সত্বর গ্রেপ্তার করা হবে এবং শনাক্ত করা হবে। 95% শনাক্ত হয়েছে। ময়নার বাবার কাছে এই প্রশাসন এই কথা বলেছেন। তাতে আমরা অত্যন্ত আশ্বস্ত যে বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে যে তৎপর চালিয়েছে, যে তদন্ত চালিয়েছে, অত্যন্ত প্রশংসনীয় তদন্ত চালিয়েছেন। বিজ্ঞ প্রশাসন তারা অক্লান্ত পরিশ্রম করছেন। অক্লান্ত পরিশ্রম করে এই ময়নার আসামিকে শনাক্ত 95% করেছেন বলে ময়নার বাবাকে এই আশ্বস্ত করেছেন। ময়নার বাবাকে এই কথা যখন বলেছেন যে 95% শনাক্ত হয়েছে, তাতে আমরা এখন আশাবাদী যে ময়নার আসামি অতি সত্বরই গ্রেপ্তার হবে, অতি সত্বর শনাক্ত হয়ে যাবে।
আমি আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাচ্ছি যে ময়নার আসামি যখন শনাক্ত হবে, শনাক্ত হলে সেক্ষেত্রে ময়নার আপনারা কি বিচার দাবি করছেন সে আসামি?
ময়নার আসল আসামি শনাক্ত 95% যেহেতু হয়েছে, এখন সেই আসামি গ্রেপ্তার হওয়ার দ্বার প্রান্তে পৌঁছেছে। আমরা এই আসামির যে শাস্তির দাবি জানাই, সেই শাস্তির দাবিটা হচ্ছে ময়নাকে যারা এই নির্মমভাবে দুনিয়ার থেকে বিদায় দিয়েছে, অনুরূপভাবে এই আসল আসামিদেরকে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, যাতে কুচরিত্রের মানুষ যারা আছে তারা এই শাস্তি দেখে, এই দৃষ্টান্তমূলক শাস্তি দেখে যেন তাদের ভিতরে একটা ভয় সৃষ্টি হয় এবং ভবিষ্যতে যেন তারা এই ধরনের সাহস করতে না পারে, এই ধরনের অশ্লীল কাজ, অসামাজিক কাজ যেন আর সামনে কখনোই আমাদের সামনে এরকম না ঘটে, আমরা দেখতে না পাই। এজন্য আমরা দাবি জানাচ্ছি যে এই আসল আসামিকে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে, যেমন নাকি সেই আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে সেই হিটু শেখের যে মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন বিজ্ঞ আদালত, আমরা অত্যন্ত খুশি, আমরা অত্যন্ত আপনাদের প্রশংসা করি, অত্যন্ত ভালো কাজ করেছেন। এখন বিষয় হচ্ছে যে সেই মৃত্যুদণ্ডের রায় বাস্তবায়নের অপেক্ষায় কিন্তু মানুষ আছে। এজন্য শুধু এই ফয়সালা করলে হবে না, ময়নার আসল আসামিকে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি সেটাকে বাস্তবায়ন করতে হবে অতি তাড়াতাড়ি। এইটা আমরা দাবি করছি বিজ্ঞ আদালতের কাছে।
আমি আরেকটি বিষয় আপনার থেকে জানতে চাচ্ছি, সেটা হলো ময়নার মা এবং তার চাচাকে নিয়ে যে একটা মানে পরকীয়ার যে অপবাদ দেওয়া হয়েছিল, এটা আসলে সত্য নাকি, এটা কতটুকু কি এটা আপনারা একটু আমাদেরকে জানাবেন।
আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং ইউটিউব চ্যানেল, ফেসবুক বিভিন্ন মাধ্যমে আমরা এটা জানতে পেরেছি, এটা ভাইরাল হয়েছে যে ময়নার মার সঙ্গে ময়নার চাচার যে পরকীয়ার সম্পর্কের কথা এটা ভাইরাল হয়েছে। এটা আসলে ভিত্তিহীন, অযৌক্তিক। এটা
এই ময়নার বাবা এই বিষয়টি নিয়ে কি বলেছে?
হ্যাঁ, ময়নার বাবা এ বিষয়ে পরিষ্কার করে দিয়েছেন যে আসলে আমার স্ত্রীর সাথে আমার চাচাতো ভাইয়ের কোনো পরকীয়া নাই। কারণ হলো যে ময়নার মাকে এবং চাচাকে নিয়ে প্রশাসন ডিএনএ টেস্ট করেছেন, ফিঙ্গার নিয়েছেন, তাতে এই দোষের সাথে তারা, এই অপরাধের সাথে তারা যুক্ত নয় এবং পরকীয়ার কোনো সম্পর্ক নেই। এইটাই ময়নার বাপ এই কথাটা বলেছেন, পরিষ্কার করে দিয়েছেন যে আমার স্ত্রীর প্রতি আমার যে সুদৃষ্টি রয়েছে, আমার স্ত্রীর ব্যাপারে আমার সবচেয়ে ভালো জানা আছে যে আমার স্ত্রী কেমন, আমার স্ত্রী কতটুকু বিশ্বস্ত, সেটা আমার ভালো জানা আছে, এটা তো অন্য মানুষ জানবে না। তো আমার স্ত্রীর ব্যাপারে আমি বলছি যে আমার স্ত্রী অত্যন্ত সতী এবং ভালো, আমার স্ত্রী এই ধরনের পরকীয়া সম্পর্ক করতে পারে না এবং পরকীয়া সম্পর্কও নেই। এই কথাটি আপনারা কখনোই এই মিথ্যা বানোয়াটকে আপনারা মানুষের দ্বারে দ্বারে, মানুষের নিকটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক বা যে কোনো চ্যানেলের মাধ্যমে হোক, এটাকে আপনারা প্রচার করবেন না। যা করেছেন এখান থেকে আপনারা ফিরে থাকেন।
আর এখানে ময়নার বাবা কিন্তু আরেকটা কথা বলেছিল যে যদি আসলেই তারা এই ধরনের কাজ করতো তাহলে এতদিন কিন্তু বের হয়ে আসতো, তাই না?
জি জি
তো আরো বলেছেন যে আসলেই এখন পর্যন্ত ওইভাবে বলা যাচ্ছে না, যদি যে কেউ হোক না কেন এই ঘটনার সাথে জড়িত হোক না কেন, তার সর্বোপরি কথা হলো দৃষ্টান্তমূলক শাস্তি কিন্তু চেয়েছেন ময়নার বাবা।
জি জি
আমরাও সেটাই চাই, নাকি বলে?
জি জি অবশ্যই আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আসলে তদন্ত করে যেই আসামি হোক না কেন, চাই সে কোনো আলেম হোক বা সাধারণ মানুষ হোক বা ময়নার মাই হোক বা ময়নার চাচাই হোক, সেটা তদন্তের অপেক্ষায় থাকতে হবে আমাদের। তদন্তের আগেই আমরা যে এ ধরনের গুজব ছড়াচ্ছি, ময়নার বাবাও এটা নিষেধ করেছেন।
আর আরেকটি বিষয় যে তদন্ত করার আগে এ ধরনের কোনো গুজব ছড়ানোটা কি ঠিক হবে কিনা?
এই তদন্তর আগে, যেহেতু তদন্তে এটা এখনো ধরা পড়েনি, তদন্তের আগে এই ময়নার চাচা এবং মাকে নিয়ে যে আমরা গুজব রটাচ্ছি, এটা যে অপবাদ ছড়াচ্ছে, এটা অত্যন্ত ঘৃণিত কাজ হচ্ছে এবং এটা আমরা কখনোই করবো না।
মা এবং চাচা।
এখান থেকে আমরা দূরে সরে আসি।
আরেকটি বিষয় জানতে চাচ্ছি, সেটা হলো ময়নাদের এলাকার মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন তাদেরকে যে গ্রেপ্তার করা হয়েছে, তাদের থেকে কোনো মানে তথ্য পেয়েছে কিনা বা তারা এই ঘটনার সাথে জড়িত আছেন কিনা, সেক্ষেত্রে আপনি কতটুকু জানেন একটু জানাবেন।
ইমাম এবং মুয়াজ্জিনকে সন্দিহানভাবে বিজ্ঞ প্রশাসন যে তাদেরকে গ্রেপ্তার করেছে, এটা সম্পূর্ণ সন্দিহানভাবে এবং এটা যুক্তিযুক্ত আছে।
মানে সন্দেহটা কেন করেছে?
হ্যাঁ, সন্দেহ এই জন্য করেছে যে যেহেতু তারা মসজিদে অবস্থান করত, আর ঘটনাটি যেহেতু মসজিদে পাওয়া গিয়েছে, মসজিদের ছাদে পাওয়া গিয়েছে, কে বা কারা সেখানে রেখেছে সেটা হলো ভিন্ন কথা, কিন্তু যেহেতু মসজিদের ছাদে পাওয়া গিয়েছে ময়নাকে, এই জন্য এটা যুক্তিযুক্তর কারণেই বিজ্ঞ প্রশাসন ইমাম মুয়াজ্জিনকে গ্রেপ্তার করেছেন এবং গ্রেপ্তার করা ঠিক আছে এবং তাদের ডিএনএ টেস্ট এবং ফিঙ্গার নিয়েছে, সে কথা আগেই শুনেছি যে তাতে এই অপরাধের সাথে তারা জড়িত নয়, এটা আমরা শুনেছিলাম।
মসজিদেই ঘটেছে। জি,
এরপরে এখন পর্যন্ত তাদেরকে খালাসি দেওয়া হয়নি, সেটা বিজ্ঞ আদালত সেটা ভালো মনে করছেন বিধায় এখনো তাদেরকে খালাসি দেয়নি।
মানে এমন হতে পারে তাদের থেকে আরো কিছু জানার বাকি আছে হয়তো।
জি জি, তাদের থেকে আরো কিছু জানার আছে, আরো তদন্তের বিষয় আছে। যেহেতু আসল আসামি এখনো গ্রেপ্তার হয়নি, আসল আসামি বের না করা পর্যন্ত, শনাক্ত না করা পর্যন্ত হয়তো ওনাদেরকে ছাড়বে না। ওনারা বিজ্ঞ আদালত আরো তদন্তের দিকে এগাচ্ছেন যে ইমাম মুয়াজ্জিনের যদি আরো কিছু তদন্ত করার থাকে তারা করতে পারে, করুক।
তবে এখানে প্রশাসন আমরা যতটুকু জানতে পেরেছি যে যথেষ্ট পরিমাণ পরিশ্রম করে চালিয়ে যাচ্ছে,
জি জি, যথেষ্ট পরিমাণ পরিশ্রম করছেন।
সেক্ষেত্রে প্রশাসনকে আপনি কতটুকু ধন্যবাদ জানাবেন?
জি, এই বিজ্ঞ প্রশাসনকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই। আমরা ওলামায়ে কেরাম সহ ব্রাহ্মণবাড়িয়ার যে হেফাজতে ইসলামের ওলামায়ে কেরাম এবং সাধারণ মানুষ এবং সেই মসজিদের যে মুসল্লিরা আছে, এলাকার যে মহিলারা আছে, সকলে বিজ্ঞ আদালতকে, প্রশাসনকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছেন। আমরাও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং আমরা আশাবাদী যে আপনারা অবশ্যই এই ময়নার আসল আসামিকে আপনারা গ্রেপ্তার করবেন, করতে পারবেন, আপনারা সফল হবেন। কারণ এর চাইতে কঠিন কঠিন বিষয়গুলোতেও আপনারা সফল হয়েছেন। এই জন্য এই বিষয়টা অর্থাৎ ময়নার বিষয়কে কেন্দ্র করে যে আসল আসামি এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি, এটাকে আপনারা অবশ্যই উদ্ধার করতে পারবেন, এটা আমাদের আত্মবিশ্বাস।
ময়নার বাবা তাহলে আসামির ব্যাপারে কতটুকু নিশ্চিত দিয়েছেন এটা একটু আবার বলবেন।
ময়নার বাবা বিজ্ঞ প্রশাসনের কাছ থেকে যে কথাটি পেয়েছেন বা তারা তাকে আশ্বস্ত করেছেন, যে ময়নার বাবা বলেছে যে বিজ্ঞ প্রশাসন আমাকে বলেছে যে আসামি, ময়নার আসল আসামি তদন্তের দ্বার প্রান্তে পৌঁছে গেছে, অর্থাৎ 95% শনাক্ত হয়েছে। কাজেই অতি সত্বর কয়েকদিনের মধ্যেই আসল আসামি বের হয়ে আসবে।
হলো ময়নার জন্য আপনি কতটুকু?
ময়না অত্যন্ত ভালো মেয়ে, সে অত্যন্ত ভালো মেয়ে, সে ছোট মানুষ। যাই হোক, আল্লাহ তাআলা তাকে যে কোনো ওসিলায় দুনিয়া থেকে নিয়ে গেছেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফিরদাউস দান করে। এবং এই ময়নাকে কেন্দ্র করে তার পিতামাতা যে শোকাহত হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে যেন সবর এবং ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন এবং জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। হাসরের ময়দানে যেন ওই ময়না যেন পিতামাতাকে সুপারিশ করে জান্নাতে নিতে পারেন, সেই আশাবাদী আমরা সেই দোয়া করি। দেশবাসীর কাছেও আমরা দোয়া চাই। আপনারা সকলেই ময়নার বাবা এবং ময়নার মার জন্য আপনারা দোয়া করবেন। ময়নার।